তো হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। দর্শক বন্ধু কেমন ওল্ড ওল্ড মডেলের লাগছে না দর্শক বন্ধু? যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেমন ফ্রেমে যেরকম ছবি দেখা হয় ওইরকম টাইপের কথাবার্তা। এটার কিছু ব্যবস্থা করতে হবে নিশ্চয়ই। যাই হোক, আজকের দিনটা একটু রঙিন হতে পারে, কারণ আমার আত্মীয়ের মধ্যে বিয়ে বাড়ি, সেই বিয়েতে আমরা যাব, অ্যাটেন্ড করব এবং সেখানকার পুরো ব্লগটা তোমরা দেখতে পাবে। তো সেখানেও এনজয় করবো, কিছু আনন্দের ব্যাপার আছে। তো দেশে গ্রামে কিভাবে বিয়ে হয়, কি ব্যাপার, সব কিছু ওখানে টোটালি জানতে পারবে। এবং বিয়ে বাড়ি যাওয়ার জন্য, অ্যাটেন্ড করার জন্য রেডি হতে হবে। তো আমার সঙ্গে তোমরাও চলো, তো জিনিসটা এনজয় আমরা সবাই মিলে করব। তো আমার এই ব্লগে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমরা বেরোই, রেডি হই ততক্ষণ। এখন বর্তমান স্নান করে চলে এসেছি, এরপর দেখি কি কাপড় পরা যায় এবং কি কাপড়টা ভালো লাগে। তো বন্ধুরা, বর্তমান তো বেরিয়ে রেডি হয়ে পড়েছি, কারণ এখন পুরো বেরোতে হবে। তার আগে আমরা তো পুরো ঝাঁকাঝাঁক পরিষ্কার কাপড় পুরো রেডি, কিন্তু আমার গাড়িটাকে ও রেডি করতে হবে। তো স্কুটিটাকে আগে পালিশ করে ঝাঁকাঝাঁক করে দিই। তো চলো, তো এটা নেবো আর কাপড়, কটন কাপড় নিয়ে যাব। এটা হচ্ছে মবেল আর কেরোসিন দিয়ে এটা তৈরি, তো এটা পালিশ খুব ভালো হয়। তো এখন পরিষ্কার করব গাড়িটাকে।
হ্যালো বন্ধুরা, সরি তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই, কারণ আমি অনেকক্ষণ আগে থেকে এসেছি, তবুও তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, তোমাদেরকে কোনো ব্লগে কোনো কিছু দেখাতে পারিনি এখানে এসে, কারণ বিয়েতে আমি এতই ব্যস্ত হয়ে গেছিলাম যার জন্য আমি কিছুই করতে পারিনি। তো যাই হোক, তোমাদেরকে আমি সব কিছু দেখাচ্ছি, যেটা দেখে তোমরা ঠিক বুঝতে পারবে যে আমি কি দেখাতে চাই। তো চলো প্রথম আমি ছাদ থেকে নিচে যাই, নিচে গিয়ে আমি তোমাদেরকে বাইরের ভেতরে সব কিছু দেখাবো। তো এখন মাটির বাড়ি, এটা খুব পুরোনো মাটির বাড়ি এখনকার বাড়ি। হ্যাঁ, সিস্টেম অনেক রকম। তো বর্তমানে বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক লোকজন ভর্তি, তো সেখানে কিছু বলতে পারছি না, সবাই তাকিয়ে আছে আমার দিকে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দাঁড়িয়ে আছে পেছনে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ পেছনে দাঁড়িয়ে আছে বরণ করার লোক দাঁড়িয়ে আছে। তো তারপরে ছেলেকে আশীর্বাদ করবে, পাত্রকে আশীর্বাদ করবে, তো আশীর্বাদ করে ওকে আশীর্বাদ করে যাবে। তারপরে আমরা রাতের বেলা আমরা যাব ছেলেকে নিয়ে পাত্রীর বাড়ি, তো ওকে বিয়ে করিয়ে ওখানে সকালবেলায় নিয়ে আসবো। তো তোমরা সব ভিডিওটাই দেখতে পারবে, আমার সঙ্গে জুড়ে থাকো, তো খুব ভালো লাগবে ভিডিওটা তোমাদেরকে নিশ্চয়ই আশা করছি।
নম। ইতে গন্ধ পুষ্পে এতদধিপতয়ে প্রজাপতয়ে নম। ইতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় শুভবরায় নম। উপস্থিত ভারতবর্ষে পূর্ব মেদিলানিয়া সম্পাদাস নামধেয়া কন্যকা। বাবু এনার বাবাকে পততি সাবিত্রী সত্যবান গ্রন্থি পততি পয়র গ্রন্থি পততি রাম সীতা গ্রন্থি পততি পয়র গ্রন্থি পততি হরিশ্চন্দ্র।
গাড়ি দাঁড়িয়ে আছে।